মোহাম্মদপুরের এই কাঁচা বাজারে আসা ক্রেতাদের মুখেও পণ্যের দাম নিয়ে অভিযোগের সাথে সাথে উঠে এলো রাজনৈতিক শঙ্কার কথা।
জীবন তো থেমে থাকে না ভাই, জীবন তো চলছে। সাপ্লাই চেইন তো আসছে, জিনিসপত্র দেখছেন আমরা কিনছি।
টাটকা শাকসবজিটা আসার পরিমাণটা কম, যে কারণে আমরা অনেক সময় কিনতে আগ্রহী হই না।
হরতালের জন্য, অবরোধের জন্য আসতে পারছে না, এই জন্য মানে দামগুলো একটু বেশি।
বাজারে পণ্য সরবরাহ অনেকটা স্বাভাবিক, তবে নতুন যোগ হওয়া সবজিগুলোর দাম বাড়তি। যেমন চিচিঙ্গা, ঝিঙে ও পটল বিক্রি হচ্ছে প্রতি কেজি পঞ্চাশ টাকায়।
যেটা নতুন সবজি, যেরকম সাদনা, এটার দাম বেশি, ভেন্ডির দামও কম, পটলের দামও কম, সব মালের দাম কম।
সবাই মনের ভিতরে ভয় আছে যে কি অন্তত কি হয় না নয়, কিন্তু মাল প্রচুর আছে, আসতে পারে না।
পণ্যের বাজারে সরবরাহে ঘাটতি না থাকলেও মানুষের মাঝে আছে প্রশান্তির অভাব। এজন্য দেশের সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা এই অবস্থার দ্রুত সমাধান চাইলেন তারা। Babu Kamruzzaman, channel twenty four, Dhaka.
অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছেন, দেশের উন্নয়ন বাধাগ্রস্ত করতে বিএনপির ধ্বংসাত্মক কর্মসূচি। দেশের স্বার্থে সহিংসতা আর দেশবিরোধী কর্মকাণ্ড থেকে তাদের বেরিয়ে আসারও আহ্বান জানান তিনি। শুক্রবার দুপুরে ভোলা সদর উপজেলার বাংলা বাজারে স্বাধীনতা জাদুঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে এক সমাবেশে এসব কথা বলেছেন অর্থমন্ত্রী।
দেশে যে একটা রাজনৈতিক বিভাজন সৃষ্টি করে রেখেছেন আমাদের একজন নেত্রী, তার শুভবুদ্ধির উদয় হোক। তার মধ্যে দেশের উন্নয়নকে ব্যাহত করার যেসব ব্যবস্থা তিনি নিচ্ছেন, সন্ত্রাস, হত্যা, গুম, এটা যাতে বন্ধ হতে পারে।
দেশব্যাপী সন্ত্রাস, নৈরাজ্য, মানুষ পুড়িয়ে হত্যা আর জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অনশন কর্মসূচি পালন করেছে সম্মিলিত সাংস্কৃতিক জোট। শুক্রবার সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই গণ অনশনে অংশ নেন সাংস্কৃতিক কর্মী সহ বিশিষ্টজনেরা। এ সময় বক্তারা বিএনপি জামায়াতের চলমান নাশকতার তীব্র নিন্দা জানান। নাশকতা ঠেকাতে সরকারের পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনায় সকলকে এগিয়ে আসার আহ্বানও জানান তারা। এছাড়া জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের জোর দাবি জানানো হয় এই কর্মসূচিতে।
আমার মনে হয়েছে রাজনৈতিকভাবে যারা আমরা মুক্তিযুদ্ধের পক্ষে দাবি করছি, তারা সংস্কৃতি কর্মীদের মতো, সামাজিক শক্তির মতো তারা ঐক্যবদ্ধ হয়ে পুরো জনগোষ্ঠীকে নিয়ে এই সন্ত্রাসকে বন্ধ করা উচিত। আজকে যুদ্ধাপরাধী সংগঠন যে জামাত শিবির আছে, সেই জামাত শিবিরকে নিষিদ্ধ করার জন্য যে জনদাবি, সেই জনদাবির প্রতি সম্মান দেখিয়ে রাষ্ট্র এবং সরকার অতি শীঘ্র জামাত শিবিরকে নিষিদ্ধ করবে।
দোল পূর্ণিমায় উৎসব সনাতন ধর্মের অনুষ্ঠান হলেও রঙের উৎসবে মেতেছে নানা ধর্মের নানা বয়সী মানুষ।
দর্শক, এই নিয়ে একটি রিপোর্ট থাকছে সংবাদের শেষাংশে। লেখক ও মুক্তমনা ব্লগের প্রতিষ্ঠাতা অভিজিৎ রায় হত্যার ঘটনাস্থল এবং বাংলা একাডেমি প্রাঙ্গণ পরিদর্শন করেছে এফবিআই এর প্রতিনিধি দল। শুক্রবার দুপুরে প্রতিনিধি দলের সদস্যরা ঘটনাস্থল সহ এর আশেপাশের এলাকা ঘুরে দেখেন। পরে ডিবির উপপুলিশ কমিশনার কৃষ্ণপদ রায় বলেন, তদন্তে প্রযুক্তিগত বিষয়ে সহায়তা দেবে যুক্তরাষ্ট্রের এই তদন্ত সংস্থা। এদিকে অভিজিতের বাবা অজয় রায়ের অভিযোগ, মামলায় দৃশ্যমান কোনো অগ্রগতি নেই।
ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে বইমেলা থেকে ফেরার সময় দুর্বৃত্তদের হামলায় নিহত হন বিজ্ঞানমনস্ক লেখক ও মুক্তমনা ব্লগার অভিজিৎ রায়। হত্যাকাণ্ডের তদন্ত সহায়তায় গেল বুধবার রাতে ঢাকায় আসেন মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর চার সদস্যের একটি দল। শুক্রবার সকালে ঘটনাস্থলের পাশাপাশি ঘুরে দেখেন আশেপাশের এলাকা। এ সময় তাদের সাথে ছিল মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। কোন পথ দিয়ে হামলাকারীরা সরে পড়েছিল তা নিয়েও তদন্ত করেন তারা। পরে গোয়েন্দা পুলিশের উপ পুলিশ কমিশনার জানান, তদন্তে প্রযুক্তিগত বিষয়ে সহায়তা করবে এফবিআই।
আমরা পারস্পরিক সহযোগিতার মধ্যে দিয়ে কাজ করছি। তারা আমাদেরকে অ্যাসিস্ট্যান্ট করার অ্যাসিস্ট্যান্ট দেওয়ার জন্য এসেছেন, সহযোগিতার জন্য এসেছেন এবং সহযোগিতা করছেন। তো আমরা একটি পর্যায়ে গেলে বা মামলার একটি উল্লেখযোগ্য অগ্রগতি যদি হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেট জানাবো।
এদিকে নিজ বাসায় অভিজিতের বাবা শিক্ষাবিদ অজয় রায় অভিযোগ করেন, মামলার দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। প্রকৃত হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তিনি।
তো ফারাবিকে ধরে কি হবে? ফারাবি তো সে একজন উস্কানিদাতা হতে পারে, he is not the real killer, সে তো অবস্থানে ছিলই না। আমি তো চাই যে আসল হত্যাকারী যে দুইজন তার মোটরসাইকেল করে যারা পালিয়ে গেছে তাদেরকে ধরার জন্য ইমিডিয়েটলি।
এর আগে অভিজিৎ হত্যাকাণ্ডের শাস্তি ও চলমান সহিংসতা বন্ধের দাবিতে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন ও সমাবেশ করে বেশ কয়েকটি সংগঠন। Faisal Hossain, channel twenty four, Dhaka.
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কিন্তু অভিজিতের নিথর দেহ আর তার রক্তাক্ত স্ত্রীর ডাকে তাৎক্ষণিকভাবে এগিয়ে আসেননি কেউই। তার মানে কি বিপদাপন্ন মানুষের জন্য মানুষের ভালোবাসা মরে যাচ্ছে, নাকি সমাজের এক একটি বিভীষিকা ভোঁতা করে দিচ্ছে মানুষের মূল্যবোধকে? এইসব প্রশ্নের উত্তর খুঁজেছেন সাদ বিন শফিক।
ফুটপাতে রক্তাক্ত অভিজিৎ, গুরুতর আহত স্ত্রী বন্যা, পাশেই দর্শকের ভূমিকায় কিছু মানুষ, কারো কারো আবার ব্যস্ততা মোবাইল ফোনে মুহূর্তটিকে বন্দী করার। এসব ছবি দেখে নির্দ্বিধায় বলা যায় আশপাশে ছিল অনেকে, তবে ছিল না এমন কেউ যিনি বাড়িয়ে দিতে পারেন সাহায্যের হাত। এভাবেই নষ্ট হয়েছে প্রায় মিনিট পনেরো। এমন দাবি প্রথম এগিয়ে আসা ফটো সাংবাদিক জীবন আহমেদের।
আমি চিৎকার শুনে আসি, আসার পর দেখি একটা মহিলা পড়ে আছে, উনি উঠে দাঁড়াইলো যে কে আছে একটু ধরেন, আমি ওনাকে মেডিকেলে নিয়ে যাব। ওখানে অনেক লোক ছিল, কেউ ধরে নেই। পরে আমি যে ধরি, আমার পাশাপাশি আমার দেখা দেখি আরো কিছু লোক এসে ধরে। ধরার পর আমি একটা সিএনজি নিয়ে আসি, নিয়ে আসার পর তাকে ঢাকা মেডিকেল দিয়ে আসি।
বিপদগ্রস্তের সাহায্যে এগিয়ে আসার মানুষের যে চিরায়ত প্রবণতা, তা থেকে কেন সরে আসছে মানুষ?
আমি বলবো না যেটাকে একেবারে সাধারণীকরণ করা যায়, সেটা করা যাচ্ছে না। একই শহরে আমরা বিভিন্নভাবে সোশ্যালাইজ হচ্ছি। যেখানে মানুষ নিজের বিপদের গন্ধ পায় সেখানেও কিন্তু জীবন বাজি রেখে আগায়, কিন্তু বিপদের ধরনটা বুঝে আগায়। যেখানে সে জানে যে প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক সহায়তা হয়তো এখানে আমার পাওয়া যাবে না, কারণ এই বিপদটা একটু অন্য ধরনের, তখন আর মানুষের মানবিকতা বোধগুলিও কাজ করে না।
আর এক্ষেত্রে ভুক্তভোগী মানুষের অভিজ্ঞতাটাও সুখের নয়। প্রায় এক যুগ আগে এমন নৃশংসতার শিকার হয়েছিলেন লেখক ডক্টর হুমায়ুন আজাদ। প্রথম সাহায্যকারী হিসেবে সাংবাদিক শরীফুল হাসানকে এখনো দিতে হচ্ছে তার মূল্য।
আমার কাছে মনে হয় যে কেউ আমাকে ফলো করে, পুলিশ বা কেউ আমার কাছে ফলো করে। এরপরে শুনলাম যে এটার মামলা হচ্ছে, সেই মামলার সাক্ষী আমি। তারপর আদালতে গিয়ে সেই মামলার সাক্ষী দেওয়া, এগারো বছর ধরে সেই মামলা চলছে। তবে আমি আবার সেই আমার জায়গাটাতে একবার বারবার বলতে চাই, এত কষ্ট এত ভোগান্তির পরে মানুষ হিসেবে মানুষের পাশে আমাদের থাকতেই হবে।
বিচারহীনতা সংস্কৃতি মানুষকে দূরে রাখে সাহায্য করার প্রবণতা থেকে, যার প্রতিচ্ছবি অভিজিতের ঘটনা বলে মানছেন মনোবিজ্ঞানী ডক্টর নজরুল ইসলাম।
আমাদের সমাজে এই যে হানাহানি চলছে বিভিন্ন স্তরে এবং কে কাকে মারছে, উদ্ধার করতে গিয়ে বিপদে পড়ছে কিনা, উদ্ধার করে রক্ষা পাবে কিনা, এই বিষয়টা মানুষের মনে সবসময় নাড়া দিয়ে বেড়ায়। এরকম হাজার ঘটনা কি আমাদের দেশে ঘটছে না? খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, খুন করার পরে কোনো বিচার হচ্ছে না, সাক্ষী প্রমাণ সবকিছু সামনে, তারপরে তার বিচার হচ্ছে না। কাজে আমি মাঝখান থেকে আমি হ্যারাস্ট হবো কেন? কারণ ওর ওর তো বিচার হবে না। এই সাগর কেন এগিয়ে যাচ্ছে না?
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
এবারে বিএসবি ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের সৌজন্যে বিশ্বকাপ ক্রিকেটের খবর। দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ভারত। ওয়েস্ট ইন্ডিজকে চার উইকেটে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। পার্থে টস জিতে ব্যাট করতে নেমে টপ অর্ডারের ব্যর্থতায় মাত্র একশো বিরাশি রানে অল আউট হয় ক্যারিবীয়রা। জবাব দিতে নেমে চাপের মুখে পড়ে ভারতও। শেষ পর্যন্ত ছয় উইকেট খরচ করে পঁয়ষট্টি বল হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় ধোনির দল। ম্যাচ সেরা হয়েছেন মোহাম্মদ শামি।
বারবার ঘুরে আসছে উনিশশো তিরাশি বিশ্বকাপ ফাইনাল। সেবার দোর্দণ্ড প্রতাপ ক্যারিবীয়দের বিপক্ষে একশো তিরাশি রান করেছিল ভারত, আর এবার ধোনি বাহিনীর সামনে টার্গেট তাই। মামুলি এই টার্গেট তাড়া করতে গিয়েই নাভিশ্বাস উঠল ভারতের। চার ছয় আর রানের ফুলঝুরির বিশ্বকাপে খানিকটা অবাক হওয়ার মতোই। দায়টা ক্রিস গেইলের উপর চাপাতেই পারে ক্যারিবীয় শিবির। একবার দুবার নয়, তিন তিনবার জীবন পেয়েছেন ভারতীয় ফিল্ডারদের বদান্যতায়। তাতে গেইল তো রুদ্রমূর্তিতে ফিরতে পারেননি, উল্টো রান আউট করেছেন স্যামুয়েলসের মতো গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানকেও। আর তার মাসুলও গুনেছে ওয়েস্ট ইন্ডিজ। শেষ দিকে স্রোতের বিপরীতে জেসন হোল্ডারের অধিনায়কোচিত সাতান্ন রানের ইনিংস না হলে দেড়শো পেরোনো কঠিন হতো ক্যারিবীয়দের। এই যুদ্ধে যার সঙ্গী সাবেক অধিনায়ক ড্যারেন সামি। ছোট টার্গেটকে হালকা করে যে নিতে নেই সে শিক্ষা ভালো মতোই হয়েছে ভারতের। শুরুতেই নেই দুই ওপেনার। বিরাট কোহলির চেষ্টা টিকল তেত্রিশ রান পর্যন্ত। ওয়াকার পেস বান্ধব উইকেটে টেলর রাসেলদের গতি ঝড়ের সামনে ভেঙে পড়ল রাহানে রায়নাদের ব্যাটিং দেয়াল। তবে বহু ম্যাচের মতো এবারও ভারতকে রক্ষার দায়িত্ব নিলেন ক্যাপ্টেন কুল ধোনি। খেললেন ম্যাচ উইনিং পঁয়তাল্লিশ রানের ইনিংস। তাতে ভারত শুধু ম্যাচই বাঁচালো না, পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। গ্রুপ চ্যাম্পিয়ন হলে শেষ আটে দুর্বল প্রতিপক্ষ পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা ভারতের। Ivan Ikram, channel twenty four.
গুরুত্বপূর্ণ ম্যাচে আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে পাকিস্তান। কোয়ার্টার ফাইনাল সম্ভাবনা উজ্জ্বল করতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই বিরানব্বইয়ের চ্যাম্পিয়নদের। অন্যদিকে জিতলেই শেষ আট নিশ্চিত প্রোটিয়াদের সামনে। অকল্যান্ডের ইডেন পার্কে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাতটায়। গেল দুই ম্যাচ জয়ে ফিরে পাওয়া আত্মবিশ্বাস কাজে লাগাতে চায় পাকিস্তান। রানে ফিরেছেন শেহজাদ, হারিস সোহেলরা। স্বস্তি ফিরে এসেছে মিসবার দলে। তবে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা বলেই বাড়তি সতর্কতায় পাকিস্তান, কারণ বিশ্বকাপে তিন দেখায় একবারও জিততে পারেনি ইমরান খানের উত্তরসূরিরা। সব মিলিয়ে একাত্তর ম্যাচে মাত্র তেইশ জয়ের বিপরীতে সাতচল্লিশ হার পাকিস্তানের। অন্যদিকে এবারের আসরে ভারতের বিপক্ষে ম্যাচটা বাদ দিলে অপ্রতিরোধ্য দক্ষিণ আফ্রিকা। শেষ দুই ম্যাচে চার শতাধিক রানের ফুলঝুরি, এবি ডিভিলিয়ার্সের অতিমানবীয় ব্যাটিং, হাশিম আমলার ফর্ম আশা জাগাচ্ছে এই ম্যাচে। সফল স্কটল্যান্ড মিশন শেষে ইংল্যান্ডের বিপক্ষে পরবর্তী ম্যাচ খেলতে এখন এডিলেইডে বাংলাদেশ দল। স্থানীয় সময় রাতে দক্ষিণ অস্ট্রেলিয়ার রাজধানীতে এসে পৌঁছে মাশরাফি বাহিনী। সকালে নিউজিল্যান্ডের নেলসন থেকে রওনা দেয় টাইগাররা। ছয় ঘন্টার বেশি সময় লাগে এডিলেড পৌঁছাতে। সবাই সুস্থ রয়েছেন বলে জানিয়েছেন মিডিয়া ম্যানেজার রাবিদ ইমাম। কাঁধের ইনজুরি নিয়েই দলের সঙ্গী হয়েছেন এনামুল হক বিজয়। অস্ট্রেলিয়াতে তার উন্নত চিকিৎসা করাতে চায় বিসিবি। আর এনামুলের বদলি ইমরুল কায়েস গভীর রাতে পৌঁছাবেন এডিলেইডে। সোমবার বাংলাদেশের ম্যাচ টুর্নামেন্টে ধুঁকতে থাকা ইংল্যান্ডের বিপক্ষে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে আবারও নিউজিল্যান্ডে যাবে বাংলাদেশ। স্বাগতিকদের সঙ্গে তেরো মার্চ হ্যামিল্টনের সেডন পার্কে খেলবে মুশফিকরা।
News টোয়েন্টি ফোরের সময় হলো একটা বিরতির, ফিরে এসে আরও যা থাকছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত এগারো জন, আহত অর্ধ শতাধিক।